লাতিন-বাংলা সুপার কাপে শুক্রবার আজ সন্ধ্যা 7টায় ঢাকা জাতীয় স্টেডিয়ামে ব্রাজিলের সাও বার্নার্দোর সঙ্গে খেলতে নামছে বাংলাদেশের red and green future stars নামে যে দলটি, সে দলে এক ঝাঁক প্রবাসী ফুটবলারের পারফরমেন্স, বাংলাদেশের স্থানীয় ফুটবলারদের পারফরমেন্স সব মিলে আগামী তারকা আমরা খুঁজে নেব এই টুর্নামেন্ট দিয়ে। এরকমই একটা প্ল্যাটফর্ম হতে যাচ্ছে লাতিন-বাংলা সুপার কাপ। কিন্তু খেলাটা দেখাবে কোথায়, খেলাটা দেখাবে কোথায়, এই প্রশ্নটা কাল থেকে শুনছি। এই প্রশ্নটা আমাদেরও, আমরা আয়োজকদের জিজ্ঞাসা করেছিলাম গতকালই, তারা তখন আমাদেরকে জানিয়েছিল তারা বাংলাদেশের যে খেলার চ্যানেল টি স্পোর্টস তার সঙ্গে তারা মিটিং করছে, আলোচনা করছে। কিন্তু আজ আয়োজক কর্তৃপক্ষ সূত্র আমাকে জানিয়েছে কোনো টিভিতে খেলাটা সম্প্রচার হচ্ছে না। তাহলে খেলাটা দেখবে কোথায় মানুষ? নানাজন নানা জায়গা থেকে নিশ্চয়ই আপনাদের প্রশ্ন জেগেছে, খেলাটা দেখবো কোথায়? দেখবেন আপাতত তারা দুটো পেজের ঠিকানা দিচ্ছে, ফেসবুক পেজ, একটা হচ্ছে আরটিভি স্পোর্টসের পেজ, আরেকটা হচ্ছে যেখান থেকে তারা যারা মূলত এই টুর্নামেন্ট অ্যারেঞ্জ করছে AF boxing promotion. আমি আমার নিচে যখন বলছি নিচে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, AF boxing promotion. আমার কমেন্টেও AF boxing প্রমোশনের পেজের লিঙ্কটাও দিয়ে দেবো। সেখানে তারা সন্ধ্যা 7টা থেকে খেলাটা দেখাবে বলছে। আমি কিন্তু এখনও আয়োজক সূত্র থেকে পাওয়া অ্যাড্রেসটাই বললাম, কিন্তু এরপর আবার কি হবে, কারণ আমি দেখলাম শুরু থেকে টুর্নামেন্টটা একটু অগোছালো মনে হচ্ছে, হঠাৎ করে মনে হচ্ছে অ্যারেঞ্জ করেছে তারা। তারা নিজেরাও এটা স্বীকার করে নিয়েছে তাদের অনেক ভুলভ্রান্তি হচ্ছে, তারা খুব জরুরি ভিত্তিতে এটা অ্যারেঞ্জ করছে, সেটা অ্যারেঞ্জ করছে। আমি যেমন কাল বাংলাদেশের দলের প্র্যাকটিস দেখতে গেলাম, আমি খুব অবাক হয়ে গেলাম, জাতীয় স্টেডিয়ামের যারা অথরিটি তারা বলছে তাদের কাছে এমন কোনো চিঠি আসেনি, তারা জানেই না যে স্টেডিয়ামে বিকালে বাংলাদেশ দল প্র্যাকটিস করতে যাবে, অথচ তখন কিন্তু প্র্যাকটিস শুরু হওয়ার মাত্র 10 মিনিট বাকি। খুবই অবাক হলাম তখন। যাই হোক, খুব দ্রুত সময় ম্যানেজ করা হলো, সব ঠিকঠাক করা হলো। তারপরে সেখানে বিতোশোক চাকমা, ibrahimnawaz, eshanmalik বা কাসপার, বাংলাদেশের আশিক, অনেকে যারা বাংলাদেশ দলে যারা আছে সবাই প্র্যাকটিস করলো, বা পুরো টিমটা প্র্যাকটিস করলো ইমরুল হাসান, মিশুক দুই কোচের অধীনে। কিন্তু আমার কথা হচ্ছে এই যে শেষ মুহূর্তে যে কোনো জিনিস অ্যারেঞ্জ করা, এই জায়গা থেকে আরেকটু পেশাদারি হতে হবে। টুর্নামেন্টটা যেভাবে হোক অ্যারেঞ্জ হয়েছে, আমরা আশা করব খুব সুন্দরভাবে সাকসেসফুলি তারা টুর্নামেন্টটা শেষ করবে। বা পৃথিবীর ফুটবলের দুই কিংবদন্তি কাফু এবং Caniggia, Cafu world cup winner, তারা আসছেন বাংলাদেশে। সুতরাং টুর্নামেন্ট কিন্তু ব্রাজিল আর্জেন্টিনা যে দলই খেলতে আসুক তাদের এটা কিন্তু একটা প্রেস্টিজ ইস্যু। আমাদেরও বাংলাদেশেরও অনেক প্রতিভাবান ফুটবলার খেলছে এই টুর্নামেন্টে, সুতরাং সুশৃঙ্খলভাবে টুর্নামেন্ট অ্যারেঞ্জ করা তাদের দায়িত্ব। আজকে সকালেও আমি শুনলাম কিছু কিছু খেলোয়াড়ের জার্সির মাপই নাকি ঠিক হয়নি বাংলাদেশ দলে যারা খেলছে, অনেকের জার্সির মাপ ঠিক নেই, জার্সির মানটা কেমন আমরা আসলে এখন যেটুকু প্র্যাকটিসে দেখলাম আমার কাছে মনে হলো আরও উন্নত মানের জার্সি দেওয়া উচিত ছিল। তবুও দেখা যাক, খেলোয়াড়দের কারোর ফিট হচ্ছে না, কারোর নাম্বার মিস্টেক হচ্ছে, জার্সির মধ্যে হয়তো কোনো মিস্টেক আছে, নামের স্পেল ভুল হতে পারে, নাম্বারিংয়ে ভুল হতে পারে। যাই হোক, আমরা এখনও সব কিছু মনে করি যে ঠিকঠাকই আছে। খেলা খেলতে নামার পর আমরা আরেকটু বুঝতে পারবো। কিন্তু খেলা টুর্নামেন্ট মাঠে নামার আগেই যেরকম একটু অগোছালো মনে হচ্ছে, একটু কেন যেন সব মিলে একটু সংশয় যাচ্ছে যে ঠিকঠাক মতো সাকসেসফুলি কতটা শেষ করতে পারবে টুর্নামেন্ট অ্যারেঞ্জ করতে। তারপর আমরা শুভকামনা জানাই এই টুর্নামেন্টটা ঠিকঠাক মতো হোক, কারণ এটা আসলে আমরা চাই। এক ঝাঁক প্রবাসী ফুটবলার এসেছেন, ব্রাজিল আর্জেন্টিনা দুটি দল এসেছে, দেশের একটা প্রেস্টিজ ইস্যু, সব কিছু ঠিকঠাক মতো হতে হবে। এই যে সম্প্রচারের ক্ষেত্রেই দেখুন, আমরা তো আশা করেছিলাম এরকম একটা টুর্নামেন্ট যখন করবেন বাংলাদেশের মাঠে, ঢাকার একটা স্টেডিয়ামে, জাতীয় স্টেডিয়ামে খেলা হচ্ছে, এনএসসির কাছ থেকে মাঠ নিয়েছেন, বাফুফের সহযোগিতা নিচ্ছেন, তাহলে কেন খেলাটা সম্প্রচার করার জন্য একটা চ্যানেল পেলেন না? এটা আসলে আমার কাছে খুব অবাক লাগছে। নিশ্চয়ই তাদের পরিকল্পনায় কোথাও ঘাটতি ছিল, সময় তারা খুব তাড়াহুড়া করেছে, ব্যবস্থাপনা আরেকটু বেটার হওয়া উচিত, কারণ হাজার হাজার লাখ লাখ মানুষ ফুটবল ফ্যানরা কিন্তু অপেক্ষায় বসে আছে লাতিন-বাংলা সুপার কাপে যে এতগুলো ফুটবলার এসেছেন, তাদের খেলা দেখতে চায় মানুষ। আমাদের প্রতিভাবান ফুটবলাররা, এই যে এজ লেভেল ফুটবলাররা যারা আছেন, তারা বাংলাদেশের ফিউচার তারকা হবেন, বাংলাদেশ জাতীয় দলে আসবেন, কারা আসতে পারেন, তাদের খেলার মান কেমন, স্পেশালি দেশের বাইরে অগুন্তি দর্শক তারা কিন্তু অপেক্ষায় আছেন, কারণ অনেকের অভিভাবক দেখতে চান যে ধরনের টুর্নামেন্টে যারা গেছে খেলতে, ভবিষ্যতে তারাও তাদের সন্তানদের মানে যাতে খেলতে দেওয়ার সুযোগটা পান, তারাও ওদের অপেক্ষায় দেখার অপেক্ষায় আছেন। আমার অনেক কমেন্ট করছেন। সুতরাং আপনাদের এখনও আমরা যদি কোনো আবার সম্প্রচার করার চ্যানেল তারা ঠিক করতে পারে তখন জানাবো। তবে আপাতত এই দুটি পেজের উপরে ভরসা রাখুন, আরটিভির স্পোর্টস পেজ এবং AF boxing federation. আমি আবার নিচে বলে দিচ্ছি, টাইপ করে দিচ্ছি এবং কমেন্টে দিয়ে দিচ্ছি, আপনারা এই লিঙ্কে দেখুন। আমি কিন্তু লিঙ্কে ঢুকে যদি খেলা না দেখতে পান বা ওই পেজে কোনো সমস্যা হয়, খেলা সম্প্রচার ঠিক মতো না হয়, এর দায় দায়িত্ব কিন্তু ভাই আমার না, কারণ আমি আয়োজক কর্তৃপক্ষের কাছে যে ঠিকানা পেয়েছি সেটি আপনাদেরকে বললাম। আশা করি একটা ভালো ম্যাচ উপহার দেবে বাংলাদেশ দল আজকে ব্রাজিলের সাও বার্নার্দোর বিপক্ষে। বাংলাদেশের যারা খেলবেন, কাসপার, বিতোশক সবাই শুনলাম স্টার্টিং 11 থেকে থাকতে পারেন। সো আমরা তাদের কাছে একটা এক্সাইটিং গেম আশা করছি।